বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভাষা শিক্ষা চ্যানেলটি নতুন একটি চ্যানেল। এই চ্যানেলে বাংলা ব্যাকরণের এবং ইংরেজি ব্যাকরণের বিষয় নিয়ে আলোচনা করে। আজকের আলোচনার বিষয় বিপরীতার্থক শব্দ। বাংলা বিপরীতার্থক শব্দ বিভিন্ন পরীক্ষাতে আসে, ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেক ক্লাসে রয়েছে। নিয়োগ পরীক্ষাতে এবং ভর্তি পরীক্ষাতে, বিসিএস পরীক্ষাতে, বিভিন্ন পরীক্ষাতে এই শব্দগুলি আসে। আমি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কতগুলি শব্দ উল্লেখ করব। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা রেখে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। বিপরীতার্থক শব্দ পৃষ্ঠা 1, মূল শব্দ, বিপরীত শব্দ। মূল শব্দ অগ্রজ, বিপরীত শব্দ অনুজ। 2 নম্বর মূল শব্দ অগ্র, বিপরীত শব্দ পশ্চাৎ। 3 নম্বর মূল শব্দ অর্জন, বিপরীত শব্দ বর্জন। 4 নম্বর মূল শব্দ অধ, বিপরীত শব্দ ঊর্ধ্ব। 5 নম্বর মূল শব্দ আদিত্যকা, বিপরীত শব্দ উপত্যকা। 5 নম্বর, 6 নম্বর অনুরাগ বিরাগ। 7 নম্বর অনুগ্রহ নিগ্রহ। 8 নম্বর অনুরক্ত বিরক্ত। 9 নম্বর মূল শব্দ অন্তর, বিপরীত শব্দ বাহির। 10 নম্বর মূল শব্দ অন্তরঙ্গ, বিপরীত শব্দ বহিরঙ্গ। 11 নম্বর মূল শব্দ অপচয়, বিপরীত শব্দ সঞ্চয় বা অপচয়। মূল শব্দ অলীক, বিপরীত শব্দ সত্য বা বাস্তব। 13 নম্বর মূল শব্দ অর্বাচীন, বিপরীত শব্দ প্রাচীন। এই শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 14 নম্বর মূল শব্দ অম্ল, বিপরীত শব্দ মধুর। 15 নম্বর বিপরীত শব্দ অনশন, মূল শব্দ অশন। তারপরে পৃষ্ঠা 2, বিপরীতার্থক শব্দ 16, আগমন, বিপরীত শব্দ নির্গমন। 17 নম্বর মূল শব্দ আর্দ্র, বিপরীত শব্দ শুষ্ক।
তারপরে 18 নম্বর আবশ্যিক, বিপরীত শব্দ ঐচ্ছিক। 19 নম্বর আদিষ্ট, বিপরীত শব্দ নিষিদ্ধ। 20 নম্বর মূল শব্দ আবাহন, বিপরীত শব্দ বিসর্জন। 21 নম্বর মূল শব্দ আকুঞ্চন, বিপরীত শব্দ প্রসারণ। 22 নম্বর মূল শব্দ আবির্ভাব, বিপরীত শব্দ তিরোভাব বা তিরোধান। 23 নম্বর মূল শব্দ ইতিবাচক, বিপরীত শব্দ নেতিবাচক। 24 নম্বর মূল শব্দ ইহলৌকিক, বিপরীত শব্দ পারলৌকিক। 25 নম্বর মূল শব্দ ঈদৃশ, বিপরীত শব্দ তাদৃশ। 26 নম্বর মূল শব্দ ঈষৎ, বিপরীত শব্দ অধিক বা প্রচুর। 27 নম্বর মূল শব্দ উদ্ধত, বিপরীত শব্দ বিনত, বিনয়। মূল শব্দ উদার, বিপরীত শব্দ সংকীর্ণ অথবা অনুদার। মূল শব্দ উৎকর্ষ, বিপরীত শব্দ অপকর্ষ। মূল শব্দ উজান, বিপরীত শব্দ বাটি। পৃষ্ঠা নম্বর 3, মূল শব্দ উগ্র, বিপরীত শব্দ সৌম্য বা কোমল। পৃষ্ঠা 32 নম্বর উত্তরণ, বিপরীত শব্দ অবতরণ। 33 নম্বর উষা, বিপরীত শব্দ সন্ধ্যা। 34 নম্বর বিপরীত শব্দ দারিদ্র, মূল শব্দ ঐশ্বর্য। মূল শব্দ ঐহিক, বিপরীত শব্দ পারতরিক। 37 উদার্য, বিপরীত শব্দ কার্পণ্য। 37 মূল শব্দ কেজু, বিপরীত শব্দ অকেজু। 38 মূল শব্দ কৃশ, বিপরীত শব্দ স্থূল। 39 মূল শব্দ কৃষ্ণ, বিপরীত শব্দ শুক্ল, শুভ্র, শ্বেত। 40 নম্বর মূল শব্দ ক্ষমা, বিপরীত শব্দ শান্তি। ভুল বলেছি, বিপরীত শব্দ শাস্তি। 41 নম্বর মূল শব্দ ক্ষয়িষ্ণু, বিপরীত শব্দ বর্ধিষ্ণু। 45 নম্বর মূল শব্দ খল, বিপরীত শব্দ সরল। 43 মূল শব্দ খাতক, বিপরীত শব্দ মহাজন। 44 গৌণ শব্দের বিপরীত শব্দ মুখ্য। 45 গুপ্ত শব্দের বিপরীত শব্দ ব্যাপ্ত।
প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভাষা শিক্ষা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আবার আহ্বান করা গেল। ভিডিওটা যদি একটু বড় হবে, আমরা আজকে 60টি শব্দ এখানে উল্লেখ করব। বাকি শব্দগুলো আমরা বিগত আগামী ক্লাসে উপস্থাপন করব আরো 80টি শব্দ। আজকে পৃষ্ঠা নং 4 এর শব্দগুলি লক্ষ্য করুন। 46 নম্বরের শব্দটা হলো গরল, বিপরীত শব্দ অমৃত। 47 নম্বর শব্দটা গ্রহীতা, বিপরীত শব্দ দাতা। 48 নম্বর শব্দটা গৃহী, বিপরীত শব্দ সন্ন্যাসী। 49 নম্বর শব্দটি গতি, বিপরীত শব্দ স্থিতি। 50 নম্বর শব্দটা হলো চড়াই, বিপরীত শব্দ উতরাই। 51 নম্বর শব্দটা হলো চিরায়ত, বিপরীত শব্দ সাময়িক। 52 নম্বর জরা, জৈবন, জানুর বিপরীত শব্দ আনারি। 54 নম্বর তাপের বিপরীত শব্দ শৈত্য, নিস্তাপ। 55 নম্বর তীব্র শব্দের বিপরীত শব্দ হলো মৃদু। 56 নম্বর তিমির শব্দের বিপরীত শব্দ হলো আলোক, এখানে বানানটা ভুল হচ্ছে আলোক। 57 নম্বর তিরস্কার, বিপরীত শব্দ পুরস্কার। 58 নম্বর দুঃশীল, বিপরীত শব্দ সুশীল। 59 নম্বর দৃঢ়, বিপরীত শব্দ শিথিল। 60 নম্বর দুলক, বিপরীত শব্দ ভোলক। এই 60টি শব্দ আজকে আমি উল্লেখ করলাম। এই শব্দগুলি বিভিন্ন পরীক্ষাতে আসে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভাষা শিক্ষা চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।